Start your life newly. যা হয়ে গেছে হয়ে গেছে, নতুন জীবন আজ থেকে শুরু। আর যুবক যারা আছো, this is my important message for all the young people, those who are listening me from YouTube or Facebook or from this place. একটা মেসেজ, আজকে এখান থেকে গিয়ে তোমাদের যাদের গার্লফ্রেন্ড আছে, I hope কারো নাই, যদি কারো থাকে একটা টেক্সট করবা, সেটা হচ্ছে যদি তুমি আমাকে সত্যি পছন্দ করো, ভালোবাসো, একটা কথা, বিয়ে ছাড়া কোনো আলগা পীড়িত হবে না। আপনার সবাই বলেন একমত? কথা কয় না, একমত? আর মাথায় রাখবা, যখনই কোনো ছেলে কোনো মেয়েকে বিয়ের প্রস্তাব দেয়, কোনো মেয়ে ছেলেকে বিয়ের প্রস্তাব দেয়, কে কতটুকু ভালোবাসে এটা স্পষ্ট প্রমাণ তখন হয়ে যায়। কারণ অনেক ছেলে মেয়েদের সঙ্গে বিয়ের জন্য প্রেম করে না, কিসের জন্য প্রেম করে I don't want say that, এটা আমি বলতে চাই না। মেয়েরা মনে রাখবেন, মাথায় রাখবেন, সব যুবকের ধান্দা কিন্তু আপনাকে বিয়ে করা নয়। অনেক যুবকের ইচ্ছা আপনার চরিত্র শেষ করবে, ইজ্জত শেষ করবে, আর বিয়ের সময় কিন্তু আপনাকে বিয়ে করবে না। এই জন্য আজকের মাহফিল থেকে আমরা শিখে গেলাম, এখান থেকে যাওয়ার পরে যে কোনো একটা, ইয়া তো শাদি করলো, ইয়া তো মুঝসে 100 মাইল দূর রহো। বিয়ে করলে আসো, শাদি মুবারক, না হয় তোমার 14 গোষ্ঠীর সঙ্গে আজ থেকে ব্রেকআপ। যুবকরা বলো একমত? একমত? কারণ কখন মরবো কোনো গ্যারান্টি আমাদের কাছে নাই। আজ থেকে নিয়াত, নামাজি হয়ে মরবো, হারাম থেকে বেঁচে মরবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? দুইজন যাবেন না, কেউ যাবেন না। এখন আমার একটা ওয়াদা ছিল, আমি কিন্তু আমার ওয়াদা ভুলি না, আমার ওয়াদা মনে আছে। এখন জাস্ট 2 মিনিটে আমার যে সময় দেওয়া ছিল সময় শেষ, আমি খুবই দুঃখিত, রাত অনেক লং হয়ে গেছে। আমি আমার যে ওয়াজটা করেছি 2 মিনিটে সারাংশ বলছি। একজন যুবক জাস্ট দাঁড়াবা, আমার বলার পরে আমি তোমাকে প্রশ্ন করব, তুমি উত্তর দিলেই তোমার জন্য আছে পুরস্কার। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এবার একটা তাকবীর দেন বাঘের বাচ্চার মতো, লিল্লাহি তাকবীর। এই দুজন কয়ে যায়, ওই বাচ্চা বসো, আবার দেন লিল্লাহি তাকবীর। আচ্ছা এবার দেখেন, today our central theme was কবর। আমাদের আজকে মূল আলোচনার বিষয় ছিল কি? বলেন না কেন, সবাই বলেন কি ছিল? আরো জোরে বলেন, ছিল কি? কবর। কবরের ক্ষেত্রে আমি বলেছিলাম যে এটা এমন একটা ঘর, যে মানুষটা বালিশ ছাড়া ঘুমাতে পারে না, সে মানুষটা একদিন বালিশহীন মাটিতে শুয়ে থাকবে, ঠিক কিনা বলেন? এটা ছিল জাস্ট মুকদ্দমা, ভূমিকা। মূল কথা আমি কি কি বলেছিলাম একটু বোঝাচ্ছি। আমি প্রথমেই বলেছিলাম জীবন জীবনের গতিতেই চলবে। যে নামাজি হবে তার সামনে মালাকুল মউত কি খারাপ চেহারায় আসবে না সুন্দর চেহারায় আসবে?
সাদা জুব্বা পরে আসবে, সেই একটা কথা বলবে, একটু স্মরণ রাখলেই খুবই সহজ। এই আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, বের হয়ে আয় আত্মা, সুন্দর আত্মা, নেক আত্মা, বের হয়ে আসো আল্লাহর জান্নাতের দিকে। আর বলেছিলাম নামাজি বান্দার জন্য একটা রুমাল পাঠাবে একজন, তিনি কে? এটা হচ্ছে রেশমি রুমালের কাপড়। কি রুমালের কাপড়? রেশমি। এটাকে নিয়ে আল্লাহ তাআলা আপনার রুহটাকে জান্নাতে রেখে দিবেন। দুই নাম্বার বলেছিলাম বেনামাজির মৃত্যু, তার সামনে যখন মালাকুল মউত আসবে তার চেহারা সুন্দর হবে না, কুৎসিত হবে, তার দেহের রং হবে কালো না, নীল। বলেন রং হবে কি? তার পা থাকবে জমিনে, মাথা থাকবে আসমান বরাবর, আকাশ বরাবর। তাহলে মূল মেসেজটা হচ্ছে এরকম, নামাজি বান্দার মৃত্যু হবে সুন্দর আর বেনামাজি বান্দার মৃত্যু হবে অসুন্দর বা কষ্টদায়ক। এটা হচ্ছে প্রথম কথা। দুই নাম্বার কথা বলেছিলাম, কবরে যখন রাখা হবে কবরে কারো পরিচয় চলবে না, বাট একটা পরিচয় চলবে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। The best person will be who has the fear of Lord, who is the muttaqi, who is the real mu'min. যার হৃদয়ে আল্লাহর ভয় আছে তাকে জান্নাতি বানায় দিবে একজন, তিনি কে? এই দুই নাম্বার চ্যাপ্টারে এসে আমি বলেছিলাম ওমর ফারুকের একটা হাদিস, যেখানে একজন যুবক একজন মেয়ের কাছে ঢুকতে গিয়ে অজ্ঞান হয়ে গেছিল এবং সে একটা আয়াত পড়েছিল, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। এর অর্থ হচ্ছে সে আল্লাহর ভয়ে পড়ে গিয়েছে। ওমর ফারুক বললেন যে আল্লাহর ভয়ে মৃত্যুবরণ করে তার জন্য জান্নাত আছে কয়টা? ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, দুইটা জান্নাত। কবর থেকে সে যুবকটা জবাব দিয়ে বলল, ইয়া ওমর, ইয়া খলিফাতুল মুসলিমিন, আল্লাহ আমাকে দুইটি জান্নাত দান করেছে। সুবহানাল্লাহ পড়েন। এটা আছে হায়াতে সাহাবার ভেতরে, অথবা আপনি পেয়ে যাবেন তাফসীর ইবনে কাসির, আপনি পেয়ে যাবেন এই ঘটনাটা। তিন নাম্বার বিষয় বলেছিলাম, কবরে মূলত প্রশ্ন তিনটা হবে না, প্রশ্ন হবে মোট কয়টা? বলেন না মোট কয়টা? প্রথম প্রশ্ন খুবই সহজ, মার রব্বুক, রবকে। দুই নাম্বার নবীকে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নাম্বার প্রশ্ন কি ছিল? What is the name of your religion? মা দীন, ধর্মের নাম কি? বলেন না নাম কি? সর্বশেষ প্রশ্ন হবে যে ওয়ামা ইলমুক, what is the source of your knowledge, নাম কি? বলেন না নামটা কি? বলার সঙ্গে সঙ্গে আপনার কবরে আল্লাহ তাআলা জান্নাতের ফয়সালা করবেন এবং এমন একটা ঘুম আপনাকে দেওয়া হবে যে ঘুমটা কিয়ামতের আগ পর্যন্ত আর ভাঙবে না। সুবহানাল্লাহ পড়েন।